গ্রাউন্ড ফ্লোরটা কিন্তু বড় হবে, এই পাশেও আপনার জায়গা আছে, জাস্ট আপনি একটা ওয়াল দিয়ে।
হ্যাঁ, এটা আমরা আমাদের ওই স্টোর রুম করে রাখছি আর কি। বামেই কিন্তু হ্যাঁ লিফটের প্রভিশনটা।
এটা হচ্ছে লিফটের পজিশনটা, লিফটের পজিশনটা দেখেন, এটা হচ্ছে লিফটের পজিশন। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, তাদের হচ্ছে পার্কিং জোন। এটা দোতলার একটা ছাদ, এই ছাদে আমরা দাঁড়িয়ে আছি। এখানে চোদ্দশো স্কোয়ার ফিটের আপনার ফ্ল্যাট কিনতে পারবেন, তাও আবার কিস্তিতে। এই লোকেশন থেকে কিন্তু এয়ারপোর্ট খুবই কাছে।
এখানে আমাদের সাড়ে নয় কাঠার মতো আছে, আর ছাদ পাইছি প্রায় ছয় হাজারের মতো। ইউনিট আমরা চারটা করতেছি, মানে প্রত্যেকটাতেই মানে তিনটা বড় সাইজের আপনার বেডরুম থাকতেছে।
চারটা ইউনিট করবেন, হ্যাঁ বেডরুম হবে।
এরপরে আপনার প্রত্যেকটাতেই বারান্দা আছে দুইটা।
হুম হুম আপনার এখানে কিস্তির সুবিধা আছে তো?
তো ব্যাংক থেকে শুরু করে ফাইন্যান্স কোম্পানিগুলোর সাথে আমাদের একটা সখ্যতা আছে। দেখা যায় যে অনেকের মানে আপনার স্বাদ আছে কিন্তু সাধ্য নাই।
হুম হুম হুম
আমাদের এখানে যদি স্বাদ থাকে তাহলে সাধ্যটা আমরা করে দিচ্ছি।
হুম হুম দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকার অন্যতম একটা প্রাইম লোকেশন, যেটা উত্তরখান শাহ কবির মাজার রোড সংলগ্ন একটা চমৎকার লোকেশনে। দেখেন, এটা হচ্ছে পেছনে একটা রাস্তা, সামনে ঠিক মসজিদ, এটার ঠিক উল্টা পাশে একটা বিল্ডিং এর কাজ কিন্তু শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি ছাদে দাঁড়িয়ে আছি। এটা দোতলার একটা ছাদ, এই ছাদে আমরা দাঁড়িয়ে আছি। এখানে চোদ্দশো স্কোয়ার ফিটের আপনার ফ্ল্যাট কিনতে পারবেন, তাও আবার কিস্তিতে। এই জায়গা থেকে, এই লোকেশন থেকে কিন্তু এয়ারপোর্ট খুবই কাছে। এখান থেকে আপনি এয়ারপোর্টে যাবেন, আর এয়ারপোর্ট থেকে আপনি ছাই করে দেশের বাইরে চলে যাবেন। খুব চমৎকার একটা লোকেশন এবং এক্সপ্রেসওয়ে। আপনারা জানেন যে ঢাকার যে এক্সপ্রেসওয়েটা কিছুদিন আগে উদ্বোধন করা হয়েছে এবং সেটা এখন বর্তমানে রানিং, সেটাও কিন্তু এখান থেকে খুবই কাছে। তো আপনারা এখান থেকে ময়মনসিংহ যাবেন, টঙ্গী যাবেন, গাজীপুর যাবেন, আপনি জামালপুর যাবেন, নেত্রকোনা যাবেন, যেখানে ইচ্ছা আপনি সেখানে যাবেন। লোকেশনটা কিন্তু খুবই চমৎকার। তো এখানে কিন্তু কনস্ট্রাকশনের কাজ শুরু হয়েছে। এখানে দোতলার ছাদ ঢালাই কিন্তু অলরেডি হয়েছে। আমরা মানে জাস্ট দোতলায় দাঁড়িয়ে আছি। তো দর্শক, আমরা এই মুহূর্তে যেখানে আছি আমাদের সাথে রয়েছেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আপনার আরো একটা প্রজেক্টে আমরা চলে আসলাম। আপনার এই প্রজেক্টের নাম কি দিয়েছেন?
এটা আমাদের কর্ডোভা আমির অ্যাড্রেস।
আচ্ছা, কর্ডোভা আমিরস অ্যাড্রেস।
অ্যাড্রেস।
ওকে, এটার এক্স্যাক্টলি লোকেশনটা যদি আমরা জানতে চাই আপনার কাছে, এটার লোকেশনটা হচ্ছে আজমপুর থেকে যদি আমরা এখানে সরাসরি আসি, চালাবন চৈতি গার্মেন্টস, চালাবন চৈতি গার্মেন্টসটা পার হয়ে একটু বামে যদি আসে, মাজার থেকে বামে,
হ্যাঁ হ্যাঁ, একদম। আমাদের আজমপুর থেকে মাজারটা তো হলো দেড় কিলো, আর এই মাজার থেকে আবার আমাদের এখানে হাফ কিলো, হাফ কিলো থেকে একটু কম।
হ্যাঁ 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 হাফ কিলো। আচ্ছা আচ্ছা, মাজার থেকে এখানে আসতে হাফ কিলো রাস্তা তো এটাই
হ্যাঁ, এরপরে আবার আছে আটিপাড়া,
আটিপাড়া, মানে এই রাস্তা দিয়ে আবার সোজা গেল হচ্ছে আটিপাড়া,
আটিপাড়া আটিপাড়া থেকে আবার আবদুল্লাপুর হলো আপনার এক কিলোর মতো, এক কিলো।
আবদুল্লাপুর থেকে আটিপাড়া এক কিলোর মতো। মানে দেখেন কতটা কোন, মানে সব দিক থেকে কিন্তু যাতায়াত করা যায়,
হ্যাঁ, এদিকে আবার এই সোজা যে আবার এয়ারপোর্টেও চলে যাওয়া যায়, এখান থেকে সাড়ে পাঁচ কিলোর মতো এয়ারপোর্ট।
এয়ারপোর্ট যাওয়া যায়, এয়ারপোর্ট মানে খুবই কাছে। এবং সবচেয়ে বড় কথা, এই রাস্তাটা কত ফিট? আমরা দেখতে পাই ঢালাই রাস্তা এটা
এটা হ্যাঁ, এটা তিরিশ ফিট মানে আপনার প্রস্তাবিত চল্লিশ ফিট আর কি,
প্রস্তাবিত চল্লিশ ফিট, এবং সামনে একটা মসজিদ আমরা দেখতে পাচ্ছি। এক্স্যাক্টলি এই জায়গার নাম হচ্ছে পুরানপাড়া।
পুরানপাড়া।
পুরানপাড়া, ওকে। তো পুরানপাড়া হচ্ছে এই জায়গাটার নাম।
হুম, আর এই রাস্তাটার নাম হলো শাহ কবির মাজার রোড।
এই টোটাল, আচ্ছা, শাহ কবির মাজার রোড, আচ্ছা এই রাস্তাটা, ওকে, সুন্দর।
হ্যাঁ, একটু সামনে আমাদের মাজারটা।
তো লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে যে পুরা জায়গাটা, এই যে আপনাদের দোতলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি আমরা এই মুহূর্তে, এই দোতলার ছাদটা আমরা দেখতে পাচ্ছি। মূলত জায়গা কতটুকু আপনাদের টোটাল?
এখানে আমাদের সাড়ে নয় কাঠার মতো আছে হ্যাঁ ল্যান্ড, আর আমরা ছাদ পাইছি প্রায় ছয় হাজারের মতো।
সাড়ে নয় কাঠার মতো ল্যান্ড, তাই তো? সাড়ে নয় কাঠার মতো ল্যান্ড। আচ্ছা, ছাদ পেয়েছেন ছয় হাজার স্কোয়ার ফিটের মতো। আচ্ছা, এখানে ইউনিট হচ্ছে কয়টা তাহলে?
ইউনিট আমরা চারটা করতেছি,
চারটা ইউনিট করবেন, তার মানে চারটা ইউনিট, দুইটা থাকবে পেছনে, দুইটা থাকবে সামনে।
দুইটা সামনে আর দুইটা পিছনে।
আচ্ছা, তো সামনে দুইটা কত স্কোয়ার ফিটের?
আর দুইটা আমাদের চোদ্দশো চোদ্দশো, আর আমাদের পেছনে দুইটা হলো পনেরোশো পনেরোশো।
আচ্ছা, চোদ্দশো চোদ্দশো, পনেরোশো পনেরোশো। ওকে, আমরা দেখতে পাচ্ছি যে এখানে পিলারের কিছু কাজ অলরেডি হয়েছে।
হ্যাঁ, আমরা মানে দোতলা ছাদের জন্য আমাদের কলামের কাজ শুরু হয়েছে, পাথর নিয়ে আসছি, পাথর নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, কলামের কাজটা শুরু হয়েছে, পাথরও আসছে।
জাস্ট আমরা এই ঈদের আগে পুরো প্রজেক্টটা নিলাম, তো তো ঈদের পর পরে আমরা আমাদের দ্বিতীয় ছাদের কাজ শুরু করে দেব।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। একটু বলবেন আসলে এই প্রজেক্ট নিয়ে আপনাদের প্ল্যান কি, কিভাবে আপনারা এই প্রজেক্টটা কাজ শুরু করলেন?
আমরা মূলত এটা মানে সেকেন্ড হ্যান্ড, আমরা মানে এর আগে যে ল্যান্ড ওনার ছিল উনি বাবা আর ছেলে মিলে এটা শুরু করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
তো ইতিমধ্যে আবার ছেলে স্কলারশিপ নিয়ে জাপান চলে গেছে।
আচ্ছা আচ্ছা
তো ওনাদের সৌভাগ্য, আবার আমাদেরও সৌভাগ্য যে আমরা এই প্রজেক্টে এই অবস্থায় পাইছি।
আচ্ছা,
তারা হলো যে জাপানের ছেলে চলে যাওয়ার কারণে বাবা আবার বললো যে না, আমি আর এই ঝুঁকি নিচ্ছি না, হ্যাঁ পারবে না।
উনি কন্টিনিউ করতে পারবে না।
তখন আমাদের জন্য এটা সুবিধা হয়ে গেল নেওয়াটা আর কি।
আচ্ছা,
তা আমরা এই কিছুদিন আগেই এটা আমরা পাওয়ার অফ অ্যাটর্নি নিয়েছি,
তার মানে হচ্ছে যিনি জমির মালিক উনি নিজেই এই বিল্ডিংটা করছিলেন।
করছিলেন।
করার সময় এই একতলার ছাদটা যখন ঢালাই হয়ে গেল, এই ছাদ ঢালাই হওয়ার পরে ওনার ছেলে হঠাৎ করে দেশের বাইরে চলে যাওয়ার সুযোগ আসলো, উনি স্কলারশিপে দেশের বাইরে চলে গেলেন, জাপান চলে গেছেন।
চলে, হ্যাঁ জাপান চলে গেছে।
যার কারণে যিনি এই বিল্ডিংটা করছিলেন উনি আর এটা নিয়ে কাজ করতে চাচ্ছিলেন না, মানে ঝুঁকি নিতে চাচ্ছিলেন না, যেন অন্তত ওনার হয়তো ছেলেরকে টাইম দিতে হতে পারে অথবা দেশের বাইরে ওনারও মাঝে মধ্যে যাওয়া লাগতে পারে, যার কারণে হচ্ছে তারা আপনাদেরকে তারা দায়িত্ব দিয়েছে।
হ্যাঁ, উনি বললো যে আমার এক ছেলে চলে গেছে, আমাকে আবার মানে মনে করছে যে আমি আপনি আমার একজন ছেলের মতো, এই টাইপের আর কি, যে আমি আপনাকে একজন ছেলে হিসেবে পাইছি, আপনি এই কাজটা করেন, এই আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তার মানে করেন। আচ্ছা আচ্ছা, যেহেতু আপনার এই এলাকায় অনেকগুলো বিল্ডিং আপনি করেছেন, তো আপনার মোটামুটি এই এলাকায় অনেক জনপ্রিয়তা আছে, আপনি এলাকায় অনেকগুলো বিল্ডিং করেছেন, অনেকগুলো আপনার হ্যান্ড ওভারও হয়ে গেছে।
বিল্ডিং হয়েছে জি। হ্যাঁ,
ওকে, তো সেই কারণে আপনার উপরে তার আস্থা আছে, সেই আস্থা থেকে আপনি এই যে অবস্থা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আস্থা আছে। আর এই কাজের প্রতিও আমার আস্থা আছে। দেখেন না মানে কি মানের কাজ করেছে।
আসলে কি রড দেখেন, আসলে
আমরা আমাদের ইঞ্জিনিয়ার নিয়ে এসে খুব ঠান্ডা হয়ে গেছি যে এত চমৎকার কাজ করছে। অবশ্য নিজের কাজ তো, এই জন্য সে কোনো ধরনের ইয়ে করে না, ফাঁকিবাজি করে না বা কৃচ্ছতা সাধন করে নাই, মানে একেবারে যথা যেটা যা দরকার সেটাই দিয়েছে।
আসলে হ্যাঁ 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 হ্যাঁ, ফাঁকিবাজি করে নাই। ঠিক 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 ঠিক। দেখেন রডগুলো কত মিলি রড এগুলা, দেখেন কত মোটা মোটা রড, পঁচিশ মিলি রড।
এগুলো সব পঁচিশ মিলি।
এবং বিল্ডিংটা কততলা হবে?
বিল্ডিংটা হলো নয়তলা, জি প্লাস এইট, নয়তলা জি।
নয়তলা, বুঝতে পারছি। ওকে, জি প্লাস এইট, নয়তলা।
আর প্রত্যেক ফ্লোরে আপনার চারটা করে ইউনিট হচ্ছে, চার আটা বত্রিশটা ইউনিট হচ্ছে, ফ্ল্যাট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বত্রিশটা ফ্ল্যাট হবে। বত্রিশটার মধ্যে ওনার কয়টা, আপনার কয়টা?
ওনারা হলো রেশিও মানে ফিফটি ফিফটি দিতে চাইছিল, তা আমি আবদার করে একটা বেশি নিচ্ছি, তো সেক্ষেত্রে আমার হলো সতেরোটা, তার পনেরোটা,
আচ্ছা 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 আচ্ছা, তার সতেরো, আপনার সতেরোটা, ওনার পনেরোটা।
পনেরোটা।
আচ্ছা ওকে, আপনার এখানে কিস্তির সুবিধা আছে তো?
হ্যাঁ, আমি তো আসলে দু হাজার ছয় থেকে এই প্রফেশনে আছি।
হ্যাঁ হ্যাঁ,
তো ব্যাংক থেকে শুরু করে ফাইন্যান্স কোম্পানিগুলোর সাথে আমাদের একটা সখ্যতা আছে।
আচ্ছা,
মানে আমরা যদি ক্লায়েন্ট দিই তারা আমাদেরকে বিমুখ করে না, সবাইকে আলহামদুলিল্লাহ পজিটিভ বার্তা দেয়।
হুম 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 হুম, ওকে ওকে,
ইভেন আমি যতগুলো ক্লায়েন্ট দিয়েছি মানে কোনো ঋণ খেলাপি বা আপনার ইয়ে হয়েছে এই টাইপের হয় না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম হয় নাই। আচ্ছা
এই জন্য ওই আমার পিছনে অনেক আসে যে ভাই আপনি ক্লায়েন্ট দেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
<laughs> এই জন্য আমি যদি মানে মনে করি যে হ্যাঁ উনি কমিটমেন্ট রাখবেন ব্যাংকের সাথে, তখন আমি যদি ব্যাংকে অফার দিই তখন তারা দেখা যায় এখানে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্টও দিয়ে ফেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই। আচ্ছা, এই ব্যাংকের সুবিধা ছাড়া, ব্যাংকের লোন ছাড়া আপনার প্রতিষ্ঠান কোন রকম সুবিধা দেবে কিনা? যে কনস্ট্রাকশন চলতেছে, মাসে মাসে আপনাকে পেমেন্ট করলো, সেটাও তো একটা কিস্তি, সেটা করা যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমরা হলো কি সাধ ও সাধ্যের সমন্বয়, এটা হলো আমাদের মানে স্লোগান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো দেখা যায় যে অনেকের মানে আপনার স্বাদ আছে কিন্তু সাধ্য নাই।
হুম হুম হুম
আমাদের এখানে যদি স্বাদ থাকে তাহলে সাধ্যটা আমরা করে দিচ্ছি।
হুম হুম,
হ্যাঁ, দেখা যায় যে আমরা মানে তার সাথে কথা বলে সে মানে কিভাবে আমাদেরকে খুব ইজিলি দিতে পারে সেই ব্যবস্থাটা আমরা করে দিই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। তার মানে হচ্ছে এখন যারা আপনার এখানে ফ্ল্যাটের বুকিং দিবেন, বুকিং দেওয়ার পরে কনস্ট্রাকশনের কাজ শুরু হবে, আপনার কাছে প্রত্যেক মাসে মাসে অথবা দুই মাস পর পর সাদে সাদে সে একটা করে পেমেন্ট দিবে। তার মানে বিল্ডিংটা কাজ শুরু, মানে কাজটা চলতে থাকবে, উনিও পেমেন্ট করতে থাকবেন।
মাস শেষে এক লাখ করে দিল বা মানে পারলো না যে পঞ্চাশ হাজার টাকা দিলাম ভাই, মানে হ্যাঁ একটু এগিয়ে থাকা আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে কিছুটা আগিয়ে থাকা। হুম হুম হুম।
আর আমরাও কাজটা মানে চালাতে থাকলাম।
এবং আপনারা কাজ তো করবেনই, ওনার ফ্ল্যাটটা আপনারা ওনার টাকা দিয়ে রেডি করবেন, বিষয়টা তো এরকম।
না, এখানে তো আমাদেরও বিনিয়োগ থাকবে,
তা তো অবশ্যই, তারপরে তো ওনাদের একটা, ওনাদের যেহেতু ফ্ল্যাট থাকবেই।
হ্যাঁ একটা অংশগ্রহণ তো থাকবে, যেহেতু সে বুকিং দেওয়া মানে সে ওই ফ্ল্যাটের মালিক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন তো সে ওই মানে তার মানে বিনিয়োগ করা মানে সে নিজের জন্য করা, তো সেটা তো করবেই, করবে,
এক্স্যাক্টলি, সেটা তো করবেই। মানে দিন শেষে তো তার টাকা তো দেওয়া দেওয়া লাগবে, দেওয়া তো লাগবেই।
দেওয়া তো লাগবে।
তো আগে দিক আর পরে দিক, আগে দিলে উনার চাপ মুক্ত হবে এবং আপনারও সুবিধা হবে।
এই তো, হ্যাঁ হ্যাঁ। আর আরেক হলো আপনারা যারা যদি ফ্ল্যাট নেওয়ার মানে আগ্রহ ব্যক্ত করেন, আমাদের এই যে ডিবিএস এর সাথে আমাদের একটা চুক্তি হয়েছে, যে ত্রিপক্ষীয় চুক্তি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম
হ্যাঁ, এটা যদি মানে আমি ক্লায়েন্ট দিই, আমাদের ডেভেলপার আর ডিবিএস, আমরা তিন সমন্বয় করে দেখা যায় যে মানে পঁচাত্তর লাখ টাকা ফ্ল্যাটের দাম আসলো, যখন ছাদ হবে ডিবিএস দিয়ে দিবে পঁচিশ লাখ টাকা।
হুম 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 হুম
যখন আমরা গাঁথনিতে গেলাম আবার দিবে ক্লায়েন্টকে আবার পঁচিশ লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, বাহ,
যখন রেডি হয়ে গেল তখন পঁচিশ লাখ টাকা দিয়ে আমরা ডিবিএস কে মর্টগেজ দিয়ে দিলাম, আর সে মালিক হয়ে গেল, ব্যাস মানে পঁচাত্তর লাখ টাকা মানে চলে আসলো এরকম।
আচ্ছা, হুম হুম দারুণ সিস্টেম, দারুণ সিস্টেম।
হ্যাঁ, অনেক সুবিধা আছে আর কি।
ওকে ওকে, অনেক সুবিধা আছে। তো দর্শক যারা আপনারা আছেন এই মুহূর্তে প্রবাসে আছেন অথবা দেশে যারা যেখানে আছেন, আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আসলে এটা লোকেশন এবং কত সুন্দর এই এই বিল্ডিংটা হবে। তো টোটাল হচ্ছে জি প্লাস এইট একটা বিল্ডিং হবে। এখানে পার্কিং রয়েছে, কেউ যদি ফ্ল্যাটের সাথে পার্কিং নিতে চায় আপনি পার্কিং দিতে পারবেন, যেহেতু গ্রাউন্ড ফ্লোরে আপনার পার্কিং রয়েছে।
হ্যাঁ, আমাদের পর্যাপ্ত হাতে তো এখন আমাদের বিশটা ফ্ল্যাটের মধ্যে আমরা মানে পার্কিং এর মধ্যে আমরা পাচ্ছি এগারোটা পার্কিং।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এগারো জনকে মানে যারা আগে বুকিং দিবে এই এগারো জন তো অনায়াসই পাচ্ছে।
হুম হুম অনায়াসে পাচ্ছে, সেটাই সেটাই।
হ্যাঁ পাচ্ছে।
তো যারা পার্কিং সহ নিতে চান তারাও নিতে পারবেন। আর ফ্ল্যাট সিলেকশনটা কিভাবে হবে?
ফ্ল্যাট সিলেকশন তো সেই বলবে, যেহেতু আমাদের এখন আমরা শুধু আটতলায়, আপনাকে একটা সুসংবাদ দিই, আমরা মানে আটতলায় তিনটা বুকিং পেয়ে গেছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ও রে, তাই নাকি? আচ্ছা,
হ্যাঁ, এক মানে এক একজনের এক এক অভিরুচি, সে ভাবছে যে না নয়তলা তো হলো টপে, নয়ের নিচে, নয়তলা হলো ইয়ে ল্যান্ড ওনারের, আমাদের আটতলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটতলা মানে এক একটা টপে এক, আচ্ছা আচ্ছা আচ্ছা, নয় নয়ের নিচে আটতলায়, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা,
তো ওখানে আমরা তিনটা বুকিং পাইছি।
হুম হুম আচ্ছা আচ্ছা
তো এই আর কি। তো এখন দেখা যায় যে মানে যারা নিচে থেকে উপরে উঠতে চায় তারা যদি কনফার্ম করে আমাকে দোতলায় দেন, আমরা দোতলা
আচ্ছা, মানে কেউ যদি কনফার্ম করে আপনি এখনই তাকে ফ্ল্যাট সিলেকশন দিচ্ছেন যে কোন জায়গায় আপনি ফ্ল্যাট নেবেন নেন, তাই তো এভাবে দেওয়া যাচ্ছে।
সিলেকশন দিয়ে দিই। হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, সুন্দর। এরপরে যে যদি কোনোটা থেকে যায় তখন আপনি হয়তো বা পরবর্তীতে সেল করবেন, রেডি হওয়ার পর হয়তো সেল করবেন।
হ্যাঁ
কেউ যদি মনে করে যে আমার এখন টাকা আছে আমি এখনই ফ্ল্যাটে উঠবো, এরকম ফ্ল্যাটও আছে আপনার।
হ্যাঁ আচ্ছা।
আর হ্যাঁ
এছাড়া আরও সুবিধা আছে, ওই যে আমি চামুরখানের একটা একুশ কাঠা নিচ্ছি, ওখানে কেউ যদি শেয়ারে নিতে চায়, সেখানে জমি শেয়ার, সেখানে আমাদের ছিয়াশিটা ফ্ল্যাট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমি শেয়ার, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেখানে দেখা যায় যে আমরা জমি শেয়ারটা চার থেকে পাঁচ লাখের মধ্যেই, আমি চাচ্ছি যে সবাই যাতে সাধ্যের মধ্যে তার স্বপ্নটা পূরণ করতে পারে।
হুম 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 এক্স্যাক্টলি,
চার থেকে পাঁচ লাখের মধ্যে জমির মালিকানা সে পাবে। এরপরে হয়তো আমরা এগারোশো স্কোয়ার ফিট নির্মাণ করতে যে খরচটা আসে সেটা হয়তো আপনার সতেরো আঠারো লাখ টাকাই হবে।
হুম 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 আচ্ছা,
তো সতেরো আঠারোতে যদি আমরা তার ইউনিটটা ওকে করতে পারি, এদিকে জমির মালিকানা আসতেছে চার পাঁচ লাখ টাকা, তো সে পঁচিশ লাখ টাকার মধ্যেই আপনার একটা হ্যাঁ একটা ফ্ল্যাট পেয়ে যাচ্ছে আর কি।
হুম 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 মালিক হয়ে যাচ্ছে, বিশাল ব্যাপার কিন্তু, পঁচিশ লাখ টাকা জমি মালিক, ফ্ল্যাটের মালিক।
তো আমি যেহেতু এটা নিয়ে কাজ করতেছি, ইনশাল্লাহ আমি খুব ভালো কিছু আমি জাতিকে দিতে পারবো, সবাইকে দিতে পারবো।
হ্যাঁ এক্স্যাক্টলি, ওকে ওকে, সুন্দর। তো আমরা একটু প্রক্রিয়াগুলো জানি যে আসলে কিভাবে কত টাকা এখন বুকিং দিবে, কিভাবে টাকা কোন প্রসেসে দিবে এবং তার রেজিস্ট্রেশনটা কিভাবে হবে, সেগুলো আমরা একটু জানতে চাই। এখানে ধরেন দুইটা সাইজের ফ্ল্যাট আছে আপনার, চোদ্দশো এবং পনেরোশো।
পনেরোশো, চোদ্দশো,
সামনে হচ্ছে আপনার চোদ্দশো, আচ্ছা, আর পেছনে হচ্ছে পনেরোশো।
হ্যাঁ পনেরোশো।
আচ্ছা, চোদ্দশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটে আপনার কি কি থাকছে? রুম, বেডরুম এবং ডাইনিং, ড্রয়িং।
আমাদের মানে প্রত্যেকটাতেই মানে তিনটা বড় সাইজের আপনার বেডরুম থাকতেছে।
হ্যাঁ, বেডরুম হবে,
তারপরে আমাদের মানে ডিজাইনে চারটা আছে হলো ইয়ে বাথরুম।
হ্যাঁ, আচ্ছা, চারটা বাথরুম প্রত্যেকটাতেই।
হ্যাঁ হ্যাঁ, তো কেউ দেখা গেল যে একটা ইউনিটে তো আসলে চারটা লাগে না, কেউ যদি মনে করে যে আমি তিনটা করলাম তাহলে আরেকটা স্টোর রুম করতে পারলো, না আমাদের জায়গা রাখা আছে চারটা বাথরুমের এরকম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এরপরে আপনার প্রত্যেকটাতে বারান্দা আছে দুইটা, কিছু ইউনিটে তিনটেও আছে বারান্দা।
হুম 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 হুম
তারপরে টয়লেট আছে, এরপরে কিচেন অনেক বর্ধিত পরিসরে সুন্দর কিচেন রুম আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে এই একটা ফ্ল্যাটের মধ্যে থাকবেই।
এরপরে ডাইনিং ড্রয়িং তো এটা তো থাকবেই। হ্যাঁ
তো বারান্দা, kitchen, toilet, dining, drawing, bedroom, সব ধরনের সুবিধা কিন্তু এখানে রয়েছে।
হ্যাঁ জি
এবং এখানে লিফটের ব্যবস্থা আছে।
হ্যাঁ, লিফটটা আমরা টেন প্যাসেঞ্জারের একটা লিফট করছি এবং অত্যাধুনিক হবে এটা, অত্যাধুনিক।
হুম হুম হুম, এবং অত্যাধুনিক হবে। এবং আপনার এখানে জেনারেটর থাকবে, যেহেতু যদি বিদ্যুৎ না, কমন একটা বিষয়, এখন বিদ্যুৎ না থাকলে জেনারেটর থাকে।
হ্যাঁ, এটা তো কমন একটা বিষয়, এটা থাকে। হ্যাঁ
এবং প্রত্যেকটা বিল্ডিং এখন গভর্নমেন্ট গভর্নমেন্ট আপনার রুলস দিয়েছে, সোলার থাকতে হবে, সোলার প্যানেল থাকতে হবে প্রত্যেকটা বিল্ডিং এর উপরে, সোলারটাও থাকবে।
আমরা সবগুলোতে স্থাপন করি আমরা এটা।
সেটাই তো খুবই চমৎকার, এই ধরনের আধুনিক সব সুযোগ সুবিধা থাকবে। ভাই ম্যাটেরিয়ালের কথা যদি বলি আমরা, একদম ইন্টারনাল যে ইন্টেরিয়র যে ম্যাটেরিয়াল, টাইলস, ফিটিংস থেকে শুরু করে এই জিনিসগুলো কিভাবে আপনারা কত টাকার মানে ইয়াটা,
আসলে এটা তো মানে কম্পিটিশন মার্কেট, তো সবাই ভালোটাই দিতে চায় এখন।
হ্যাঁ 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 হুম হুম,
হ্যাঁ, এই জন্য আমরা বেস্ট এফোর্টটাই দিই। এখানে আমাদের যেটা সবচেয়ে ভালো মানের সেটা দেওয়ার আমরা চেষ্টা করি, ভালো মানেরটাই আমরা,
আচ্ছা আচ্ছা, ওকে, ভালো মানেরটাই দিবেন। এবং আপনাদের যারা আপনার এখানে জমি ফ্ল্যাট নেবেন তাদের সাথে তো আপনাদের এগ্রিমেন্ট হবে, ওখানে তো লেখাই থাকবে যে কি কি আপনারা ম্যাটেরিয়াল এখানে দিবে, সবকিছু লেখা থাকবে,
হ্যাঁ আমরা দিচ্ছি সবকিছু। এরপরে দেখা যায় যে আসলে মানে ভালোর তো শেষ নাই, দেখা যায় যে উনি বললো যে না আমার আমার ডাইনিং ড্রয়িংটা আমি একেবারে লাক্সারিয়াস করব, অনেক মানে বিশালভাবে করব, তখন আমরা ওই আমাদের যেই খরচটা আছে ওটা দানা ওনাকে আমরা দিয়ে দিই, উনি ইচ্ছে মতো ওটা সাজিয়ে নেয় আর কি।
শেষ নাই। হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, এখন তো আপনার এখানে কনস্ট্রাকশন শুধুমাত্র একটা ছাদ হয়েছে, এরপরে যদি কেউ চায় যে আপনার এখানে সে এখনই জয়েন হতে পারে, একটা ফ্ল্যাট নিতে পারে, তো পরবর্তীতে কনস্ট্রাকশন কতদিন পরে গিয়ে আপনি হ্যান্ড ওভার দিতে পারবেন?
সর্বোচ্চ তিন বছরের জন্য, হ্যাঁ তিন বছরের মধ্যে আমরা শেষ করে দেব।
তিন বছর। ওকে,
আর আসলে যদি দুই বছরে করতে পারি এটা আমরাই মানে এটা আমাদের একটা টার্গেট হলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই ধাপ ধাপ করে দেখা যায় করে ফেললেন।
হ্যাঁ
আচ্ছা, তো এখানে আপনি যখন কনস্ট্রাকশনটা শুরু করবেন, মোটামুটি এখন ঈদের পর থেকে তো আপনি বললেন যে শুরু করবেন, এখন আপনাকে কত টাকা দেয়া লাগবে একটা ফ্ল্যাটের জন্য আপনাকে?
জি। এখন আসলে মানে অনেকের দেখা যায় যে স্বপ্ন আছে, হাতে এখন পাঁচ লাখ টাকা আছে, আমার টার্গেট হলো দশ লাখ টাকা বুকিং দিল, বললো যে ভাই আমার কাছে এখন পাঁচ লাখ টাকা আছে, আমি তো তাকে নিরাশ করব না, এই আর কি
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেটাই, মানে পাঁচ লাখ টাকা দিলেও আপনি বুকিংটা নেবেন, বুকিং আপনি নেবেন পাঁচ লাখ টাকা হলেও, আর হচ্ছে পরবর্তীতে সে আস্তে আস্তে দিবে।
বুকিংটা আমি নিলাম। এরপরে সে ডাউন পেমেন্ট দিল, আস্তে আস্তে আমাদের সাথে ফ্লেক্সিবল ভাবেই সে মালিক হতে পারবে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ল্যান্ডেরও তো সে মালিক হবে, ল্যান্ডের তো রেজিস্ট্রেশন পাবে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো হ্যাঁ প্রত্যেকটা যেমন আনুপাতিক হারে সে পঞ্চাশ শতাংশ হয়তো জমির মালিক হতে পারে, এরকম আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ল্যান্ডের মালিকটা সে কি আসলে ফ্ল্যাট বুঝে নেওয়ার সময় একবারে রেজিস্ট্রেশন সময় দিবেন, নাকি আগেই তাকে ল্যান্ডের রেজিস্ট্রেশন দিয়ে দিবেন?
না, ওই যে সাবকবলা যখন দলিল হবে তখন এখন সিস্টেমে এটা হয়ে গেছে যে ফ্ল্যাটের সাথে আনুপাতিক হারে ল্যান্ডেরও তাকে একটা রেশিও দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এই রেজিস্ট্রেশনটা কি হ্যান্ড ওভারের সময় দিবেন?
হ্যাঁ, হ্যান্ড ওভার
হ্যান্ড ওভারের সময় যখন উনি হ্যান্ড ওভার পাবে তখন আপনি রেজিস্ট্রি দিবেন।
রেজিস্ট্রেশন,
আর এর আগে হচ্ছে আপনার সাথে তার একটা এগ্রিমেন্ট থাকবে, বায়না চুক্তি থাকবে একটা, নাকি রেজিস্ট্রি বায়না করা যায়?
হ্যাঁ হ্যাঁ, একটা রেজিস্ট্রি বায়নাও করে ফেলতে পারে, বা বা তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে দেখা যায় যে আমাদের একটা খোলা বায়নাও থাকলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাতে ওখানে আপনি সবকিছুর ডকুমেন্ট থাকে যে না উনি কিভাবে কত টাকা কিভাবে দিবে, উনি কত মাস পর পর দিবে, মানে টোটাল বিষয়টা লেখা থাকবে এবং আপনি রেজিস্ট্রেশন কবে চুক্তি হবে, চুক্তি হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা চুক্তি হবে ক্লায়েন্টের সাথে, আমাদের একটা ডিড হবে, চুক্তি হবে।
এবং উনি যে যখন যখন যে টাকাগুলো দিবে কনস্ট্রাকশনের জন্য, আপনারা তো তাকে একটা মানি রিসিপ্ট দিবেন,
হ্যাঁ, মানি রিসিপ্ট, তারপরে স্ট্যাম্পের পিছনে লিখে আমরা সাইন করে তাকে দিলাম যে এই টাকা আমরা প্রাপ্ত স্বীকার করলাম।
লেখা থাকবে। হ্যাঁ হ্যাঁ পেয়েছি, আচ্ছা সেই সেই সেটাই তো খুবই সুন্দর, মানে কার্যক্রম টাকা দেওয়ার প্রসেসটা অনেক স্মুথ। যারা আসলে এরকম একটা লোকেশনে আপনারা ফ্ল্যাট নিতে চান, আসলে খুবই সুন্দর। এটার ভবনের নাম হচ্ছে আপনার কর্ডোভা আমিরস অ্যাড্রেস।
কর্ডোভা আমিরস অ্যাড্রেস।
ওকে, কেউ যদি আপনারা আসেন সরাসরি, মাহবুব ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশনে স্ক্রিনে, ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন, আপনারা ফোন করে কথা বলবেন। আচ্ছা, তাহলে আপনি যেটা বলছিলেন যে পাঁচ লক্ষ টাকা দিলেও আপনি এখন বুকিং মানে নিবেন, এরপরে আস্তে আস্তে উনি মাসে মাসে টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তিন বছর যদি আমরা সর্বোচ্চ সময়টা নেই, তিন বছরের মধ্যে সে আমাদের এটা পরিশোধ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তবে একটা বিষয় হলো যে যে ছাদে আপনার বুকিং দিল, ওই ছাদটা যখন হবে সে তখন আমাদের পাশে একটু দাঁড়াতে হবে, যেহেতু তারই ছাদ হয়ে যাচ্ছে।
পরিশোধ করলে হবে। হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ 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 হ্যাঁ,
আর ছাদ হয়ে যাওয়া মানে হলো কনস্ট্রাকশনের ফিফটি পার্সেন্ট কাজ হয়ে যাওয়া, তাই না?
কাজ হয়ে যাওয়া, সেটাই সেটাই সেটাই।
এই জন্য সে দেখা যায় যে দাম আসলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে দিল বা ফর্টি পার্সেন্ট দিয়ে দিল, বা কারো সক্ষমতা থাকলে ফিফটি পার্সেন্টই দিয়ে দিল।
আচ্ছা আচ্ছা, সেটাই। ভাই আমার দুইটা প্রশ্ন আছে।
জি,
ধরেন কেউ এখানে শেয়ার মানে জমি নিল, ফ্ল্যাট নিল, ফ্ল্যাট নেওয়ার পরে হয়তোবা চারটা পাঁচটা ছাদ হয়েছে, সে হয়তোবা আপনাকে কিছু টাকা দিয়েছে, হয়তো বিশ লাখ কি পঁচিশ লাখ টাকা দিয়েছে, যতটুকু দেওয়ার দরকার হয়তোবা ততটুকু দিয়েছে। এরপরে হঠাৎ করে ওনার মনে হলো যে না, আমি এখন এই ফ্ল্যাটটা আর এফোর্ড করতে পারতেছি না, টাকাটা দিতে পারতেছি না, আমি যদি বিক্রি করতে চাই সেক্ষেত্রে আপনি সাপোর্ট দিবেন কিনা, হেল্প করবেন কিনা বিক্রির ব্যাপারে?
এটা আসলে একটা ভালো প্রশ্ন।
জি,
এরকম হয়, আমাদের অনেকেরই এরকম হয়েছে।
হুম হুম
দেখা যায় যে একটা মানে পথ পানে আগাচ্ছে, একটা সময় থেমে যেতে হচ্ছে, আমরা ভাগ্য, হ্যাঁ এরকম হয়ে যায়।
হুম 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 অনেক সময় অনেকের বিপদ আপদ হয়, অনেকেই দেখা যায় অনেক কারণে, আসলে ক্রাইসিসের কারণে।
হ্যাঁ, তো এটা হলো আমরা মানে ক্লায়েন্টকেই সবসময় প্রাধান্য দিই।
আচ্ছা,
আমরা ওই সময়ে আমরা মার্কেট ভ্যালুটা, যেমন এখন আমি প্ল্যান করছি যে ঈদুল আজহা যেহেতু আমাদের সামনে চলে আসছে, তো এখন যদি কেউ বুকিং দেয় তাহলে আমরা চার হাজার নয়শো করে দিলাম, যেখানে আপনার মার্কেটে ছয় হাজার উপরে এখন আপনার রেট আছে, তো চার হাজার নয়শো দিল।
হুম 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 ওকে ওকে
এরপরে দেখা গেল যে সে এক বছর কন্টিনিউ করার পরে বা দুই বছর কন্টিনিউ করার পরে আর করতে পারলো না, তখন এই ভ্যালুটা আমরা ইয়ে করব, প্লাস করব যে কি এখন দাঁড়াচ্ছে রেট অনুযায়ী, হ্যাঁ একটা আমরা একটা প্রফিট সহ তাকে একটা ফিডব্যাক দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম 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 মানে তখনকার রেট অনুযায়ী আপনি তাকে একটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই, ওকে, বুঝতে পেরেছি।
এটা তার সাথে আমাদের আলোচনা সাপেক্ষে এটা নির্ধারণ করা হবে।
কেউ যদি হ্যান্ড ওভার পাওয়ার পরে, রেডি হওয়ার পরে সে হচ্ছে তার ফ্ল্যাটটা বিক্রি করতে চায়, তো চার হাজার নয়শো টাকা করে হচ্ছে আপনি এখন বর্তমানে প্রাইস দিচ্ছেন।
নর্মালি হচ্ছে রেডি ফ্ল্যাট কিনতে গেলে এখন কত টাকা করে রেট চলতেছে আশেপাশে?
এখানে আপনার সাড়ে ছয় সাত এরকম চলতেছে আমাদের, সাড়ে ছয় সাত হাজার।
সাড়ে ছয় সাত। ও হুম,
হ্যাঁ, এখানে তো আপনার এই যে ছয় নম্বর সেক্টর তো আমাদের কাছে, আবদুল্লাপুর কাছে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, সেক্টরে গেলেই তো আপনার এক কিলো পরে গেলেই একটা ফ্ল্যাট আপনার দেড় থেকে দুই কোটি টাকা।
দুই কোটি টাকা।
হ্যাঁ, দুই কোটিতেও পাওয়া যায় না, আড়াই তিন কোটি টাকাও লেগে যায় মানে এই সাইজের একটা ফ্ল্যাট নিতে।
আচ্ছা, ওকে, হুম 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 হুম, আচ্ছা, তো
তো সেখানে একেবারে একটা প্রাইম লোকেশন, আপনি ইচ্ছে করলেই আজমপুরে চলে গেলেন, ইচ্ছে করলেই আবদুল্লাপুরে গেলেন, এদিকে এয়ারপোর্ট যারা প্রবাসে আছে, হ্যাঁ মানে সবার জন্য একটা চমৎকার একটা বিনিয়োগের জায়গা এবং বসবাসের একটা জায়গা।
হুম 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 হুম, সেটাই, সুন্দর সুন্দর। তাহলে এটা রেডি হওয়ার পরে ধরেন আপনার যদি এখন উনি একজন ক্লায়েন্ট যদি চার হাজার নয়শো টাকা করে স্কোয়ার ফিট হিসেবে আপনার কাছ থেকে ক্রয় করে, পরবর্তীতে এই রেটটা বাড়বে কিনা, নাকি যেটা আপনি বলেছেন এখন পরবর্তীতে হ্যান্ড ওভার পর্যন্ত এটাই থাকবে?
না, যার সাথে মানে আমাদের কমিটমেন্ট হয়ে যাবে বা ডিড হয়ে যাবে তার সাথে তো আর বাড়বে না, না না <laughs> বাড়বে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেট বাড়ার সুযোগ নেই। আচ্ছা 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 আচ্ছা,
আর এরপরে ছয় মাস পরে আমরা দুই তিনটা ছাদ দিলাম, তখন হয়তো আবার আপনাকে আমরা হ্যাঁ ইনভাইট করলাম, আপনি আসলেন, তখন দেখা যাবে যে আমরা রেট চেঞ্জ হয়।
রেট বাড়বে। হ্যাঁ হ্যাঁ, আসলে সিনারিও তো চেঞ্জ হয়, রডের দাম আজকে একরকম কালকে আর একরকম, স্বর্ণের দাম আজকে একরকম কালকে আর একরকম, change হয়।
হ্যাঁ এরকম। এরপর টাইম is money, সময় চেঞ্জ হয়, আপনার এগুলো বাড়তে থাকে আর।
সেটাই সেটাই। ওকে, তো আমরা এখন ছাদ থেকে একটু নিচে নামবো, নিচে নামবো, গ্রাউন্ড ফ্লোরটা দেখাবো এবং সামনের রোডটা দেখাবো।
আচ্ছা,
এটা হচ্ছে লিফটের পজিশনটা, লিফটের পজিশনটা দেখেন, এটা হচ্ছে লিফটের পজিশন।
এই বামে কিন্তু হ্যাঁ লিফটের প্রভিশনটা,
নিচে নামতেছি গ্রাউন্ড ফ্লোরে, দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। তবে গ্রাউন্ড ফ্লোরটা কিন্তু বড় হবে, এই পাশেও আপনার জায়গা আছে, জাস্ট আপনি একটা ওয়াল দিয়ে
হ্যাঁ এটা আমরা আমাদের ওই স্টোর রুম করে রাখছি আর কি, প্রায় অর্ধেক অংশে আমাদের স্টোর রুম আছে।
স্টোর রুম করে রাখা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আপনার যে বিল্ডিং এর কনস্ট্রাকশন যেহেতু চলছে সেটারই হচ্ছে কিছু জিনিসপত্রের মধ্যে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, রড সিমেন্ট টিমেন্ট সব আমরা ভিতরে রাখি।
আচ্ছা, তো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, তাদের হচ্ছে পার্কিং জোন। আর আমরা একটু আপনাদেরকে দেখাই, এইখানে আপনাদের তো গার্ড রুম মানে সিকিউরিটি রুম যেটা, জেনারেটর রুম সবই আছে।
হ্যাঁ, নিচে সবকিছু সাব স্টেশন রুম, তারপরে হ্যাঁ এটা আমাদের ভবনটা।
আচ্ছা, এই যে হচ্ছে আপনাদের বিল্ডিংটা নাকি? বিল্ডিং এর ডিজাইন, সামনের ডিজাইন এটা। আচ্ছা, এটা হচ্ছে সামনের ডিজাইন, এটা হচ্ছে মেইন রাস্তা, দেখেন আসেন, এটা হচ্ছে মেইন রোড। বাহ, গেটটা ওইখান থেকে করবেন তাই তো?
হ্যাঁ, এটা আমাদের এই অংশে থাকবে।
রাস্তা থেকে তো অনেকখানি ছাড়া।
হ্যাঁ, অনেক ছাড়া, এটা তো চল্লিশ ফিটের রাস্তা তো, না আমরা ছেড়েই এখন চলে গেছি।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কতটা কতটা মানে চওড়া রাস্তা, খুবই সুন্দর। আমরা একটু আপনাদেরকে এ পাশটা দেখাই, দেখেন এটা হচ্ছে সাইনবোর্ড এবং কর্নার প্লট। আমরা যদি দেখাই, এই পাশে হচ্ছে আরেকটা রাস্তা আছে,
হ্যাঁ, ওটা ওটা দক্ষিণমুখী, সাউথ ফেসিং।
দক্ষিণ দক্ষিণ পাশের রাস্তাটা, এইটা হচ্ছে দক্ষিণ পাশের রাস্তা। দেখেন এটা হচ্ছে দক্ষিণ পাশের রাস্তা, এটাও বারো ফিট রাস্তা।
হ্যাঁ, বারো ফিট, আমরা চার ফিট, আর ওরা চার ফিট ছেড়ে, হ্যাঁ এটা বিশ ফিট রাস্তা।
আপনার আরো আরো চার ফিট ছেড়ে দিয়েছেন। ওরে তাই তো, এটা অনেক বড় রাস্তা।
হ্যাঁ, এটা বিশ ফিট রাস্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর তো, খুবই সুন্দর। আমরা জাস্ট হচ্ছে হ্যান্ড ওভার পরে যদি কেউ এটা সেল করতে চায় তিন বছর পরে গিয়ে, তখন এই ফ্ল্যাটের দাম কত হতে পারে?
আসলে মানে ফিউচার তো এটা বলা যায় না, কিন্তু আমরা মানে অতীত দেখে একটা পর্যবেক্ষণ, হ্যাঁ এটা তো অবশ্যই, এগুলো তো আর কারোর সাথে ইয়ে করে না, আপনার সবকিছু দামে ডে বাই ডে বাড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়বে তো অবশ্যই। হ্যাঁ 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 হুম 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 হুম
তো আমরা তো এই যে তিন বছর আগের এখানে হয়তো আমরা মানে সেল করছি চার হাজার টাকা, তাই না, বা তিন হাজার সাড়ে তিন হাজার টাকা।
ওকে হুম হুম
তো তিন বছর পরে এসে আমরা এখানে সাড়ে পাঁচ ছয়ের প্ল্যান করতেছি।
হুম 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 হুম
তো ওই আনুপাতিক হার যদি আমরা চিন্তা করে থাকি তাহলে দেখা যাবে যে এটা সাত আট হাজার টাকা হয়ে যাবে, হ্যাঁ কোটি টাকার একটা অ্যাসেট হয়ে যাবে।
প্রায় কোটি টাকা। হুম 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 সেটাই। ওকে, তো অনেক সুন্দর মাহবুব ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। পাশেই মসজিদ, না আজান হবে এখনই। আমরা আমাদের দর্শকদেরকে বলতে চাই, যারা আপনারা চমৎকার এই লোকেশনে নিজের একটা ফ্ল্যাট নিতে চান, যারা আসতে চান সরাসরি মাহবুব ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, কথা বলবেন।
হ্যাঁ।
এখানে আসলে তাদের টিম মেম্বার আছে, এখানে কিন্তু তাদের হচ্ছে একটা সাইট অফিস আছে। আপনি সাইট অফিসে আসবেন, বসবেন, কথা বলবেন, জায়গা দেখবেন, জমি দেখবেন, যদি আপনার ভালো লাগে, আপনার মনে হয় আপনি নেবেন। তো কথাবার্তা বলে আপনি সম্পূর্ণ কাগজপত্র দেখে যাচাই বাছাই করার পরে আপনি যখন এখানে নেবেন, আপনার নিশ্চিত আমি বলতে পারি আপনার ভালো লাগবে। ওকে, তো সবাইকে ধন্যবাদ, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।